আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। পাকিস্তানি তাওয়াক্কাল ডিজাইনের কাতান দোপাট্টার মধ্যে আপনারা কটন কাতান সুইস কটনের এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে অফার প্রাইজে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে আপনারা ইউনিক 100% পিওর কটনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে লোনের ড্রেস। হ্যাঁ, এই হচ্ছে যে আমার ফুল বডিটা, নিচে একটা প্যানেল করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, কাপড়গুলো একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে তাওয়াক্কাল সুইস কটন কাতানের এই সুন্দর ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে অফার প্রাইজে। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ইউনিক একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে, একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটাও পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল সুইস কটন কাতান ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো আপনারা সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর সঙ্গে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ডিফারেন্ট একটা কালার লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে। ফুল ওড়নাটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা ফুল ওড়নাটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এইটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট একটা লুক, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই কাপড়গুলো একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিকি ডিজাইনটা, নিচের প্যানেলটাও আরও জোস একটা ডিজাইন, একদম ডিফারেন্ট একটা লাগবে, ডিফারেন্ট একটা ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখে দিই। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর। আপনার জামার ব্যাক পোর্শনের ব্যাক শোল্ডারে গোলাপ গোলাপ ডিজাইনটা আপনার জামার ব্যাক পোর্শনের ব্যাক শোল্ডারে দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা আপনারা নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান, সফট বেনারস কাতানের সফট কোয়ালিটির যেটা আছে, এই কাতানগুলো আপনার গায়ে বাজবে না। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা আপনারা ইউনিক আঁচল করা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিই, ওনার দুপাশটা এই সুন্দর ইউনিক আঁচলটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার সাইডের যে পার্টটা আছে আমি পার্টটা দেখিয়ে দিচ্ছি, একদম সফট কোয়ালিটি, হ্যাঁ একদম সফট কোয়ালিটি এবং আরামদায়ক কোয়ালিটি। এগুলো হচ্ছে বেনারস কাতান ওয়ার্ক। আমি একটু দেখিয়ে দিই, এগুলো গায়ে বাজবে না, হ্যাঁ এগুলো গায়ে বাজবে না, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার তাওয়াক্কাল সুইস কটন কাতান পাকিস্তানি ডিজাইনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে খুবই চমৎকার খুবই সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে যে আমার নেকি ডিজাইনটা, ফুল বডিটা নিচে একটা প্যানেল থাকবে। আমি যে আমার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা যে আমার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে কাপড়গুলো একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটি, আরাম কোয়ালিটি, আরামদায়ক কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। যেহেতু উইন্টার, আপনারা ফুল হাতা বা থ্রি কোয়ার্টার করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। আমি ড্রেসগুলোর বর্ণনা দিচ্ছি আবার একটু। এই কাপড়গুলো হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়না থাকবে হচ্ছে কাতান ওয়ার্কের মধ্যে, হ্যাঁ। আর জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যেই থাকতেছে। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। ফুল ওড়নাটা থাকতেছে হচ্ছে লোনের মধ্যে, তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতানের চওড়া ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা বেনারস কাতানের ছিটে ছিটে ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে paste and yellow colour কম্বিনেশনের মধ্যে একদম মানে টোটালি অনেক সুন্দর একটা ডিজাইন। আমি যে আমার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিই, আপনারা এই ড্রেসটার জামার ব্যাক পোর্শনটাও সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনার এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে ফুল বাংলাদেশে যে যেখানেই থাকেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে একটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, খুবই চমৎকার ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে ভিতরে কয়েকটা ডিজাইন করা আছে, তার মধ্যে হচ্ছে একদম সোবার, খুবই সুন্দর। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, হ্যাঁ আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা টোটালি আনকমন ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আপনারা নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে আমাদের প্রতিটা ড্রেসে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে আঁচল করা থাকবে। ওড়নার সাইডের দুই পাশে বেনারস কাতানের চওড়া করে বেনারস কাতান ওয়ার্কটা থাকতেছে। ফুল ওড়নাটা ছিটা ছিটা বেনারস কাতান ওয়ার্কটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু থাকতেছে মাত্র 1400 টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।